বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমরা হোমিওপ্যাথি শিখেছি অন্যজনের কাছ থেকে এবং আমাদের একটা দায়বদ্ধতা আছে পরবর্তী প্রজন্মকে শিখাইয়া যাওয়া। সেই সূত্রে ভারত থেকে ভারত থেকে ডাক্তার রবীন বর্মন স্যার প্রতিনিয়ত অনলাইনে হোমিওপ্যাথি শিখাইতেছেন এবং বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জ্ঞান পিপাসু হোমিওপ্যাথি ডাক্তার, যারা তরুণ হোমিওপ্যাথি ডাক্তার হোমিওপ্যাথি শিখতে চায়, ভারতে ডাক্তার রবীন বর্মনের ভিডিও পাওয়ার অপেক্ষায় উদগ্রীব হয়ে থাকে এবং হোমিওপ্যাথি শিখে। কিন্তু এখানে একটি দুঃখের বিষয়, বাংলাদেশে এত সব হোমিওপ্যাথি ডাক্তার থাকা সত্ত্বে আমাদেরকে কেউ অনলাইনে হোমিওপ্যাথি শেখানোর কোনো উদ্যোগ নেয় না। তরুণ হোমিওপ্যাথি ডাক্তারদের কেউ শেখানোর উদ্যোগ নেয় না। এই উদ্যোগ না নিলে হবে কি, আমরা হোমিওপ্যাথি যা শিখেছি, আমরা যখন কবরে চলে যাব তখন আমরা হোমিওপ্যাথিকে লইয়া একসাথে কবরে চলে যাব। পরবর্তী প্রজন্মের জন্য আর কিছু বাকি থাকবে না হোমিওপ্যাথি করার মতো, কারণ হোমিওপ্যাথি করতে হলে শিখতে হবে। তো এখন যেটা ঠিক নেই, আমরা কাছ থেকে যদি পরবর্তী প্রজন্ম শিখতে পারে না, তাহলে আমরা আমরা তো যদি বড় যাই কি সব লইয়া, তাহলে পরবর্তী প্রজন্ম তো আর এটা শিখতে পারতো না, করতেও পারতো না, হোমিওপ্যাথি একসময় বিলীন হয়ে যাবে।
এটা ঠিক নাই।
সুতরাং আমাদের উচিত পরবর্তী প্রজন্মকে কিছু শিখাইয়া যাওয়া। কিন্তু এই উদ্যোগ বাংলাদেশে কেউ নেয় না। কিছু কিছু ডাক্তাররা মিলে অনলাইনে যারা শুধু অমুক রুগী সুস্থ করি লাইছি, অমুক রুগী সুস্থ করি লাইছি এইটা বলে, কিন্তু কিভাবে সুস্থ করছে এটার কোনো ইতিহাস দেয় না। ইতিহাস না দিলে হয়তো নিজে কিছু টাকা কামাইতে পারবে, কিন্তু পরবর্তী প্রজন্মই আপনার কাছ থেকে কিছুই শিখতে পারবে না। পরবর্তী প্রজন্মকে শেখাতে হলে আপনি কিভাবে একটি রুগীর চিকিৎসা করলেন, কিভাবে কোনো ঔষধ খেয়ে আপনার রুগী সুস্থ হলো, তার আপনি একটি বিস্তারিত চিকিৎসা লিপি রুগীর জন্য দিতে হবে। তো এই দৃষ্টিকোণ থেকে আমি প্রথম বাংলাদেশে একটি উদ্যোগ নিলাম যে আমার সমস্ত রুগীদের চিকিৎসা লিপি আমি অনলাইনে ভিডিওর মাধ্যমে আমার তরুণ হোমিওপ্যাথ ডাক্তারদের কাছে পৌঁছে দিব, যাতে তারা হোমিওপ্যাথি শিখতে পারে এবং হোমিওপ্যাথি বাঁচিয়ে থাকে ভবিষ্যতে। তো প্রিয় বন্ধুগণ, এই সূত্রে আমি দেখাতে চাই আমার এই রুগীর ফক্স ফক্স বাহির হয়েছে, চিকেন ফক্স সারা শরীরে। তো এই ফক্সের চিকিৎসা কিভাবে করতে হয় সেটা আমি শিখা শিখাতে চাই আমার তরুণ হোমিওপ্যাথ ডাক্তারদের। তো দেখি এই ফক্সটা ফক্সের অবস্থাটা একটু দেখি দেখি একটু দেখাই। আচ্ছা, এই এই যে হুম এইগুলো। আচ্ছা, দেখি একটু জিব্বা। হুম, আচ্ছা, তার সাথে যথেষ্ট জোর আছে। আচ্ছা, এই ফক্স বাহির হয়েছে কয়দিন তাকিয়া?
আজকে তিন দিন।
তিন দিন তাকিয়া। এই ফক্স এখন এপিডেমিকভাবে বাইর হইতেছে অনেক বাচ্চাইতে। তার কারণ হইল বর্ষাকালের শুরু। বর্ষাকালের শুরু, খুব বেশি একটা মেঘ বৃষ্টি না হলেও আকাশে আকাশে মেঘ এবং বাতাসের মধ্যে মেঘের কণা আছে। এই কারণে প্রায়ই বাচ্চাদের এইভাবে ফক্স এবং জ্বর, পাতলা পায়খানা এগুলা হইতেছে। কিন্তু আমার যে রুগী, এই রুগী রুগীর যে লক্ষণে যেটা পাইলাম যে এই ফক্সের সাথে জ্বর, চুলকায়, ব্যথা, তার সাথে লালাস্রাব হয়, পিপাসা বেশি, ঘাম বেশি। এই যে তিনটা লক্ষণ, লালাস্রাব হয়, পিপাসা বেশি, ঘাম বেশি, সরাসরি ক্লিয়ারলি মার্কুরিয়াসকে নির্দেশ করে। কিন্তু এখানে একটি প্রশ্ন আছে যে আমার এই রুগীটার যে রোগ ফক্স এবং জ্বর, এগুলা সম্পূর্ণ তরুণ সমস্যা, এগুলা পিছনে একটি বড় কজেশন আছে, যেটি হলো বৃষ্টির কারণে। বৃষ্টির কারণে ফক্স হয়েছে। বর্ষার আগমনে আকাশে মেঘ, বাতাসের মধ্যে মেঘের কণা, এই কারণে ফক্স এবং জ্বর হয়েছে। এই দৃষ্টিকোণ থেকে আমি রাস্টক্স প্রেসক্রিপশন করব না মার্কসল প্রেসক্রিপশন করব, একটা দ্বিধাদ্বন্দ্ব থেকে যায়। সুতরাং কিন্তু যেহেতু এখানে একটা শক্তিশালী কারণ আছে এই ফক্সের পিছনে, সুতরাং আমি এই কারণের উপরে বেস করে আমি আজকে প্রেসক্রিপশন করি Rhus tox. Rhus tox fifty M L আশি এম এল টু ষোলো ডোজ, এক কর করে রোজ তিনবার। এবং আমার হাতে থাকলো মার্কসল।
মার্কসল, এই রাস্টক্সের পরবর্তী মেডিসিন মার্কসল, হয়তো এই রোগ ফিনিশিং দেওয়ার জন্য মার্কসলের প্রয়োজন হতে পারে অথবা পরবর্তী এক সময় প্রয়োজন হতে পারে, যেহেতু রোগী রোগীর কনস্টিটিউশন সম্পূর্ণ মার্কসল, কিন্তু কজেশনের উপরে বেস করে যেহেতু সম্পূর্ণ একটি তরুণ সমস্যা, একটি তরুণ রোগ, সুতরাং এখানে কজেশনের গুরুত্ব বেশি দিতে হবে। কজেশনের গুরুত্ব বেশি দেওয়ার কারণে আমার আজকের প্রেসক্রিপশন মার্কসল ফিফটি মেলাসিমেল টু। তার কারণ হলো, তার কারণ এইখানে আমি মেটেরিয়া মেডিকার মধ্যে একটু দেখাই, মেটেরিয়া মেডিকায় একটু দেখাই, রাস্টক্স, রাস্টক্স হুম
বাড়িতে পৌঁছাইতে মাছ বাড়িতে পৌঁছাইতে।
এখানে রাস্টক্স, হুম এখানে রাস্টক্সটা হয়ে গেল, রাস্টক্স, রাস্টক্স ছয়শো পঁয়ষট্টি পৃষ্ঠা, ছয়শো পঁয়ষট্টি পৃষ্ঠা, ছয়শো পঁয়ষট্টি পৃষ্ঠা। আচ্ছা, এই যে লেখা আছে মেটেরিয়া মেডিকা ক্লিয়ারলি লেখা আছে, ঠান্ডা লাগিয়া বা জলে ভিজিয়া জ্বর, সর্দি, গাত্রবেদনা, বাত, ফক্স, পাতলা পায়খানা যা কিছু হয় না এখানে, তার মেডিসিন হলো তরুণ অবস্থায় রাস্টক্স। এই দৃষ্টিকোণ থেকে আমার আজকের প্রেসক্রিপশন রাস্টক্স ফিফটি মেলাসিমেল টু, এক কর করে রোজ তিনবার, এবং পরবর্তী মেডিসিন কনস্টিটিউশনাল মেডিসিন মার্কসল আমার হাতে থাকলো। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।